কম বেশি আমরা সবাই পেঁয়াজ খেয়ে থাকি, আর তরকারিতে রান্না করতে গেলে তো পেঁয়াজ ছাড়াই চলে না। আর এই জন্য তোমাদের সাথে আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা, আশা করি সবার উপকারে আসবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে ভিজিট করা মাত্রই আমার ভিডিওতে একটা লাইক করে দিবে, এটুকু তোমাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ। আর দেখো, পেঁয়াজ আমি এখানে সংরক্ষণ করব, বছর জুড়ে রাখা যাবে সেইভাবে তোমাদের সাথে সংরক্ষণ করব। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিবে, তাহলে হয়তো বুঝতে পারবে কিভাবে আমি পেঁয়াজ সংরক্ষণ করব। আমাদের নিত্যদিনে প্রয়োজনীয় দৈনন্দিন জিনিস রান্না করতে গেলে কিন্তু পেঁয়াজের জুড়ি নাই, আর পেঁয়াজ ছাড়া কিন্তু কোনো তরকারি ভালো লাগে না। হয়তো যারা পেঁয়াজ খায় তারাই বোঝে। ভাজি হোক, তরকারি হোক, যাবতীয় সব কিছুতে আচার, রেস রেসিপি, যে কোনো রেসিপিতে পেঁয়াজ ছাড়াই কিন্তু চলে না। তার জন্য পেঁয়াজ অনেক দিন সংরক্ষণ করা যায়, এই কৌশল জানা থাকলে কিন্তু পেঁয়াজ নষ্ট হবে না, পচে যাবে না। বছরের পর বছর এভাবে রেখে মাসের পর মাস, দিনের পর দিন আমরা কিন্তু টাকা বাঁচিয়ে কিন্তু এভাবে সংরক্ষণ করে খেতে পারি। কারণ পেঁয়াজে অনেক দাম বেড়ে যায় অনেক সময় আছে, তার জন্য কিন্তু আমরা এভাবে কিন্তু প্রসেসিং করে নিতে পারি। পেঁয়াজগুলোকে আমি এক একটা করে এই যে ছুরির সাহায্যে ছিলে নিয়ে তারপর কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু আস্ত রাখতে হবে, পেঁয়াজটা আস্ত রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে কেটে নেওয়া যাবে না। পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে কেটে বেছে এবার পরিষ্কার করে ধুয়ে আমি যেটা করব এটা তোমাদের সাথে শেয়ার করছি, বন্ধুরা দেখতে থাকো। অবশ্যই আশা করি তোমাদের কাজে দেবে, তোমাদের কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের মূল্যবান মন্তব্য আমার কমেন্ট বক্সে রেখে যাবে। আমি এখানে কিছু টিস্যু পেপার নিয়েছি, আর এই টিস্যু পেপার দিয়ে কিন্তু আমি পেঁয়াজগুলো সংরক্ষণ করব দুটো পদ্ধতিতে, আর এটাই তোমাদের সাথে শেয়ার করে দিব।
আর পেঁয়াজ কিন্তু বর্ষাকালে বেশি পছন্দ ধরে, কারণ বর্ষার সময় বাজার থেকে যখন পেঁয়াজ নিয়ে আসা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণের পানি থাকে। আর এগুলো পরিষ্কার করে ধুয়ে যদি এভাবে সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। টিস্যু পেপারগুলো দিয়ে কিন্তু আমি পেঁয়াজের পানিটা উঠিয়ে নিছি। সেকেন্ডের ভিতরে কিন্তু পানিগুলো সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। দেখো টিস্যু পেপারে পানিটা অনেক দ্রুত শোষণ করে নেয়, আর এই জন্য আমি এটা দিয়েই নিয়েছি। আর তোমরা এটা না করলেও ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারো। এভাবে প্রত্যেকটা পেঁয়াজ আমি কিন্তু টিস্যু পেপার দিয়ে ভালোভাবে পানিটা মুছে নিচ্ছি। আর এভাবে করে রাখলে কিন্তু আলতো হাতে করে খুবই ভালো হবে আর অনেক দিন পর্যন্ত পেঁয়াজটা ভালো থাকবে। আর এ দেখো কতটা পানি এটাতে টেনে নিয়েছে। আর ঘরে যদি এরকম একটা কাঁচের জার থাকে তাহলে তো আর কথাই নাই। আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি এরকম কাঁচের জার আছে, জেলি অথবা আচারের বয়মগুলা আর কি এই ধরনের বয়েমে আর কি এগুলো রাখলে খুবই ভালো হয়। কাঁচের জিনিসে যে কোনো সংরক্ষণ পদ্ধতি কিন্তু ভালোই হয়, আমি যেটা বুঝি আর কি এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর দেখো পেঁয়াজগুলো কিন্তু আমি এখানে সুন্দর করে নিয়েছি। আর এটা কিন্তু ডিপ ফ্রিজ অথবা নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত ভালো থাকবেন, যেহেতু নর্মাল ফ্রিজে তুলে সব থেকে বেশি ভালো হয়। আর এটা কিছুদিন পর পর এই যে আর টিস্যু পেপার দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। আর কিছুদিন পর পর টিস্যু পেপারটা পাল্টে পাল্টে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এখানে একটা যে মাথার যে চুলের রাবার ব্যান্ড আছে এটা দিয়ে আমি কিন্তু আটকে নিচ্ছি, কারণ এটা দিলে কিন্তু বের করতে আবার লাগাতে সুবিধা হবে। আর যদি রাবার যে চিকন বেল্ট আছে ওটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু টিস্যু পেপারটা ছিঁড়ে যাবে অনেক দিন হলে। এই জন্য আমি এটা দিয়েই কিন্তু আটকে নিয়েছি, আবার খুলতে কিন্তু খুবই সহজ হবে। আর ওই রাবারটা দিলে কিন্তু টিস্যু পেপার কেটে যাবে, তার জন্য এটাই সবথেকে বেটার হবে। বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এটা সত্য কি মিথ্যা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর একবার ট্রাই করে যাচাই করে নিবে। আর এভাবে কিন্তু বছরের পর বছর ভালো থাকবে যদি তোমরা রাখতে চাও। কিন্তু কিছুদিন অন্তর অন্তর এটাকে একটু সুন্দর করে টিস্যু পেপার দিয়ে বের করে মুছে আবার টিস্যু পেপার দিয়ে এভাবে পেঁচিয়ে রেখে দিতে হবে ডিপ ফ্রিজে, তাহলে কিন্তু সুন্দর করে অনেক দিন পর্যন্ত থাকবে। আর এবার যে টিপসটা শেয়ার করবো এটা হচ্ছে পেঁয়াজের খোসা সহ যে tips এটাই, খোসা সহ অনেক দিন পর্যন্ত ভালো রাখা যাবে। আর এটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে পেঁয়াজটা কিন্তু আগে থেকে সুন্দর করে মুছে ভালোভাবে আমি টিস্যু পেপারে এভাবে মুড়িয়ে নিচ্ছি। প্রতিটা পেঁয়াজ এক এক একটা করে এভাবে মুড়িয়ে নিয়ে আমি কিন্তু এভাবেই রেখে দেবো, এর সাথে আর কোনো কিছু ইউজ করব না। আর একটা পাত্রে আমি এই যে এভাবে সাজিয়ে উপর থেকে আবার টিস্যু পেপার দিয়ে দেবো। এতে করে অনেক দিন পর্যন্ত পেঁয়াজ ভালো থাকবে, নষ্ট হবে না। যখন ইচ্ছা হবে এখান থেকে এক একটা করে বের করে আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় অনেক পেঁয়াজ বাড়িতে নিয়ে আসা হয়, তখন পেঁয়াজ কিন্তু পচতে শুরু করে। এভাবে করে যদি আমরা টিস্যু পেপার পেঁচিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিই, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, পেঁয়াজ না হবে নষ্ট, না পচবে। এভাবে আমরা অনেক টাকা বাঁচাতে পারি, কারণ পেঁয়াজ যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের আবারও বাজার থেকে পেঁয়াজ নিয়ে আসতে হয়, ওটা আবার অনেক টাকা লেগে যায়। মাঝে মাঝে তো পেঁয়াজের দাম অনেকই বেড়ে যায়, তাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই যে এভাবে সুন্দর করে উপর থেকে আমি কিন্তু টিস্যু পেপার দিয়ে আবার আটকে দিছি। তোমাদের কাছে যদি কিচেন টিস্যু পেপার থাকে ওটা দিয়েও দিতে পারো, কারণ আমার কাছে যেটা আছে আমি এটা দিয়েই করে নিচ্ছি। দুইটা কৌশলে কিন্তু তোমাদের সাথে পেঁয়াজ সংরক্ষণ দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু সারা বছর যদি তোমরা একটু উলট পালট করে আবার টিস্যু পেপার পাল্টে দাও তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এটাই তোমাদেরকে বোঝাতে চেয়েছি বন্ধুরা। আজ আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।